আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, নিয়ে আসছি আমার এক ভাতিজার কচু গাছের ভিডিও করতে। তো আপনাদের দেখাবো আজকে এই লতিটা কেমন হয়েছে। গাছের বয়স প্রায় তিন মাস। দেখেন কি সুন্দর লতি হয়েছে। সঠিকভাবে যদি পরিচর্যা ট্রিটমেন্ট যত্ন সহকারে করা হয় ঠিকই সাফল্য পাওয়া সম্ভব। এই লতিটা দেখেন কিভাবে হয়েছে, এটা যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। এই দেখেন একটা গাছ থেকে কয়টা, আর এরকম যদি পচা পাতা থাকে, পচা পাতাগুলো আপনারা এরকম উঠাই দিবেন। সবচেয়ে ভালো যে কাঁচি দিয়ে কেটে দেওয়া। এখন টেনে দিলে সমস্যা কি, গাছের গোড়া চিকন হয়ে যাবে, গাছের গোড়া মোটা হবে না। সেদিকে লক্ষ্য রাখতে হবে যে আপনার পাতা পচা নষ্ট যে পাতাগুলো, ওগুলো গোড়ার এক থেকে দুই ইঞ্চি রেখে কেটে দেয় সবচেয়ে বেটার। এটা ভালো হয়, গাছের নতুন শিকড় ছাড়ে এবং গাছটা সুস্থ সবল মোটা তাজাকরণ সব কিছু সুবিধা হয়। তবে আপনারা হয়তো অনেকে ভাবতে পারে যে মনে হয় ভালো লতি জায়গা দেখে ভিডিও করছেন, না, এই দেখেন ভাই সব জায়গায় সমান, প্রত্যেক গাছে লতি চলে আসছে, ফলন মাশাআল্লাহ খুব ভালোই হচ্ছে। তো আমার ভিডিওতে আমি অতটা বলি না যে ভাই যে বিঘায় পনেরো মণ বিশ মণ হবে, এমন কিছু বলি না ভাই। এটা আছে আপনি যত্ন পরিচর্যা করবেন, ফলন দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। কারণ আপনার যত কতটুকু যে ফলন হবে এটা অগ্রিম কিছু বলা যাবে না। সব কিছু আছে আপনার ট্রিটমেন্টের উপরে, মানে যত্ন পরিচর্যার উপর নির্ভর করে। আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন যে একটা সন্তান যখন পালন করে, লালন পালন করে, ঠিক তেমনি করে তাই এটাও লালন পালন করতে হবে। দেখেন হম তবে দেখেন গাছে গোড়া বান্ধা বেঁধে দিয়ে আছে, গাছে গোড়া বেঁধে দেওয়ার কারণে দেখেন গাছগুলো মোটা তাজা হয়েছে, লতিগুলো বেশি হয়। গাছ বাঁধার দুইটা দুইটা তিনটা আর কি লাভ আছে। যেমন একটা আছে গাছ মোটা করে, দ্বিতীয় হচ্ছে গাছের গোড়া পচা রোগ থেকে বাঁচে, আর একটা হচ্ছে আপনার লতি বৃদ্ধি করে। যেমন আপনার মাটির ভিতরে এক থেকে দুই ইঞ্চি লতি এক্সট্রা প্রথম অবস্থায় কাটার সময় থেকে যায়, যখন চিকন লতি হয় তখনই ওর ভিতরে যে কয়টা গিরা থাকবে, প্রত্যেক গিরা থেকে শাখা প্রশাখা থেকে আপনার অতিরিক্ত লতি আসবে, চিকন লতি, ওইটা হচ্ছে আপনার বোনাস। আপনার মনে করেন ওই চিকন লতি যতটুকু ফলন পাবেন তার মাধ্যমে আপনার জমিতে সার, শ্রমিক খরচ, কীটনাশক যাই কিছু লাগুক, সম্পূর্ণ ও ওই চিকন লতি বিক্রি করে মানে শ্রমিক খরচ দিয়ে যত খরচ আসে সপ্তাহে, তার চেয়ে বেশি টাকা পাওয়া যাচ্ছে চিকন লতির মাধ্যমে। আর গাছের যে মোটা লতি হয় ওটা তো আপনার লাভের অংশই ধরলাম।
আপনারা কারোর পাম্প পড়ে অতিরিক্ত ফলন অনুসারে যেন আপনার অতি উৎসাহিত হয়ে যেন অতিরিক্ত আশায় যেন চাষ করেন না, সঠিক ভালোভাবে আগে জানতে হবে, জেনে শুনে তাই চাষ করবেন। দেখেন গাছের পাতায় তেমন কোনো রোগ নাই, বৃষ্টি হয়েছিল তো এই জন্য যেগুলো বয়স্ক পাতা সেগুলো নষ্ট হয়ে গেছে। এ পাতাগুলো জমি থেকে বের করে দিতে হবে। জমিতে আগাছা দেখেন আগাছা নাই, জমি পরিষ্কার। ঠিক এইভাবে আপনারা যত্ন সহকারে পরিচর্যা করবেন, অবশ্যই সাফল্য পাবেন। সাফল্য যে পাওয়া যাবে না এটা ভুল কথা, আপনার কষ্ট করলে সাফল্য পাবেনই। তো আপনাদের উদ্দেশ্যে করে একটা কথাই বলি যে বর্তমানে অনলাইনে অনেক রকম ব্যবসা আছে, তবে অতি লোভে যেন কেউ আপনারা বললাম আগে আবেগ উৎফুল্ল হয়ে যেন চাষ করেন না। আপনাদের যদি বেশি কিছু জানা থাকে আপনারা খেতে আসেন, এসে হয়তো কিছু টাকা খরচ হবে, কিন্তু এসে দেখাশোনা করে আপনারা হাতে কলমে শিখে চাষ করা সবচেয়ে ভালো, এটা আপনার অভিজ্ঞতা আসবে। দেখেন লতিগুলো কত সুন্দর, আমাদের এই যশোরের লতিগুলো খেতে যেমন সুস্বাদু, বাজার চাহিদা তেমন খুব ভালো, বাজারের ব্যাপক চাহিদা রয়েছে এবং বাংলাদেশ গণ্ডি পাড়িয়ে এটা বিদেশে রপ্তানি হয়। বিদেশে ব্যাপক চাহিদা রয়েছে, বিশ্বের অনেক দেশে এটা আমাদের এই লতিটা আপনার রপ্তানি হয়। তবে আরেকটা ইয়ে আছে, এই গাছ চাষাবাদ করে পরবর্তীতে গাছটা বিক্রি করা যায়, খুব ভালো দামে বিক্রি করা যায়। গাছের কচুটা খেতেও খুব সুস্বাদু, মিষ্টি, এবং গাছের ডাঁটা পাতা সবই খেতে খুব সুস্বাদু, গাল চুলকাবে না। তো বন্ধুরা, এমন নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে উপকার করতে পারি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।